এগুলো হচ্ছে লং শার্ট প্লাস হচ্ছে পাজামা, 2 পিস থাকছে। সামনে একদম পুরাটা হচ্ছে ওপেন বাটন থাকছে, সাইড একটু ডিভাইড দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার।
কালারটা করা থাকছে।
এটা হচ্ছে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যার যত পিস লাগবে। এটা কত সুন্দর দেখেছেন মাশাআল্লাহ। 38 থেকে 44 বডির আপুরা পরতে পারবেন, সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন।
এটা এই দেখ,
দেখেন মেরুন কালার, এটা থাকছে প্যান্ট। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে। দেখাবো চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর সুন্দর কোর্স 2 পিস দেখাবো। এগুলো গরম শীত সব সময় রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। সোয়াগ হেরিটেজ সব হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই নাম্বারটা ওনাদের অনলাইন নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর দেখেছেন, ফ্যাব্রিক্সটা এত সফট। এই যে মাঝখানটা পুরাটা হচ্ছে একদম ওপেন বাটন শার্ট, এটা সাথে থাকছে এই যে প্যান্ট, প্লাজো না প্যান্ট, হ্যাঁ প্যান্ট কাটিং প্যান্ট, ঠিক আছে।
প্যান্ট কাটিং।
সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা সাইজ থাকবে 44।
44, শুধু 44 থাকবে না?
সাইডে ফিতা আছে, চাইলে 38 যারা 40 38 সবাই পড়তে পারবে।
ওকে আচ্ছা, তাহলে বলা যায় যে 38 থেকে 44 বডির আপুরা পড়তে পারবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে দেখেন প্যান্ট, এটা কত সুন্দর দেখেছেন মাশাআল্লাহ। এই যে দেখেন কালার প্রিন্ট দেখেন খুব চমৎকার থাকছে। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে প্যান্ট। এগুলো হচ্ছে লং শার্ট প্লাস হচ্ছে পাজামা, 2 পিস থাকছে। সামনে একদম পুরাটা হচ্ছে ওপেন বাটন থাকছে, সাইড একটু ডিভাইড করা থাকছে। 38 থেকে 44 বডির আপুরা পরতে পারবেন। এগুলো 38 থেকে 44 বডির আপুরা পরতে পারবেন, সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। এই দেখেন ম্যাচিং প্যান্ট, এটা দেখেন সুন্দর একটা প্রিন্ট, এটা দেখেন। এই যে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যার যত পিস লাগবে। এটা হচ্ছে প্যান্ট। এই দেখেন সুন্দর ল্যাভেন্ডার কালার, সাইডে এরকম আপনার ডিভাইড করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন সাইডে এরকম ডিভাইড করা আছে। প্রিন্টগুলো দেখেন একেবারে সফট অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামা, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। এই দেখেন পাজামা, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেছেন, সাইড দিয়ে এরকম ডিভাইড করা থাকছে। প্যান্ট, এটা দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যার যত পিস লাগে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে আমরা। এটা দেখেন, ওকে পাজামা। তো এগুলোর প্রাইস থাকবে 550 টাকা, ঠিক আছে।
500 টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর নতুন প্রিন্ট দেখেন, এটা দেখেন কালারটা অনেক সুন্দর, পিঙ্কের মধ্যে থাকছে, এরকম লেস করা থাকছে। পাজামা দেখ, এই দেখেন ব্ল্যাকের মধ্যে পুরাটা ওপেন বাটন, যে কোনো ওয়েদারে পরা যায়। একদম হচ্ছে একটা টিনেজ 14-15 বছরের মেয়ে থেকে শুরু করে যাদের বডি সর্বোচ্চ 44 তারা পরতে পারবেন। এই যে দেখেন, গ্রোথ ভালো হলে 14-15 বছরের মেয়েরাও পরতে পারবে। এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন মেরুন কালার, এটা থাকছে প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা প্রিন্ট প্যান্ট এটা দেখেন, ওকে, এটা দেখেন ঠিক আছে প্যান্ট। এটা দেখেন সুন্দর ফুল প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট ব্ল্যাক ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা দেখেন সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে বিভিন্ন কালার ডিজাইন আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। সরাসরি এসে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। সেলাই করতে যেই খরচটা হয় সেই খরচটাই কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো রেডি টু পিস। এখন যেটা দেখাবো এটা 40 বডির আপুদের জন্য, চারপাশে এই সিকোয়েন্সটা করা আছে দেখতে পাচ্ছেন, সামনে পুরাটা ফাড়া, মানে হচ্ছে ওপেন বাটন শার্ট। শুধু মনে রাখবেন এই ডিজাইনগুলো 40 বডি, ঠিক আছে। এই যে চারপাশে যেগুলোর আপনার সিকোয়েন্স দেয়া আছে। প্যান্ট এই যে দেখেন কালার দেখাচ্ছে এক এক করে, এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন, ওকে দেখেন প্যান্ট, এটা দেখেন, এই যে দেখেন নিচে এরকম লেস করা আছে, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন থাকছে, নিচে এরকম লেস করা থাকছে। পাজামায় পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। ঝটপট করে অর্ডার করতে হবে সোয়াগ হেরিটেজ থেকে।
লাস্ট।
এটা হচ্ছে লাস্ট পিস আজকের, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল কালেকশনগুলো। সোয়াগ হেরিটেজ সব হচ্ছে 71 লিফটের 6 স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স। এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।